মাংস হয়েছে কষানো হয়েছে।
ভাজা ভাজা কিরকম?
হ্যাঁ, ভাজা বানালে বাবা,
A few moments later.
Hello নমস্কার, কেমন আছো তোমরা? আমরা এসেছি রান্নাঘরে আজকে অনেক দিন পরে। তো কি কি রান্না করবো? পটল ভাজা করবো,
পটল ভাজা আর একটু মাংস রান্না হয়ে যাবে।
মাংস তো রান্না করবো। এই জায়গা মাংস নিয়ে আসছে, আর এই যে ভাজা নিয়ে বসছি সব কিছু। এখন পটল ভাজা আর কিছু। গরমের ভিতরে মাংস অনেকটা দিন হয়ে গেছে খাই না, তো আজকে একটু মাংস কষা বানাবো, ঠিক আছে?
না না, বেশি গরম লাগে না।
দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, আর নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো।
মাথা মাংস ঝোল বা না কষা?
না কষা,
চিকেন কষা
চিকেন কষা,
আর পটল ভাজা।
পটল ভাজা। পটল ভাজাটা আমাদের অনেক ভালো লাগে, অনেক।
হুম, পটল আবার ফটাফট না রানলে ভিতরে পাকিয়ে যাবে।
এই কটা সবই ভাজে ফেলবো, ঠিক আছে? কেন কি আবার যে কটা পটল এই কটা আমার। মাংসটা কাইটা গোছাচ্ছি, আর এদিকে রসুন পেঁয়াজ সব কাইটা নিছি, মাংসটাও কাটে নিলাম, সাফ করে নিলাম। দেখো এই যে সব চামড়াগুলোর ভিতরে এই যে ছোট ছোট পশম, এগুলো ফেলাই দিছি।
হ্যাঁ, চামড়া ফেলা দাও।
এই জন্য আমার কেরুর কাটা পছন্দ হয় না, আমি নিজে একটু নিজের মতন করে সাফ করে নিই, ঠিক আছে?
হুম,
সাফ হয়ে গেছে, এখন এটা ধোবো আর একদম জলদি রান্না করব। এই দেখো,
রান্না করে দেখা ফটাফট। চিকেন কষা বানাবো না?
হ্যাঁ কষাই বানাবো। কি ক ক এই দুইটা কি?
মুরগির ঠ্যাং
মুরগির ঠ্যাং, হাট্টেও ড্যাং ড্যাং।
হাটিমা টিম টিম, তারা মাঠে পাড়ায় ডিম না।
অত কিছু কব না আমি। চলো এবার ধুয়ে নিই সাফ করে।
চলো রান্ধো মস্ত করে চিকেন কষা। মশলা সব মিক্সি দিতে দেবো,
এই যে দিলাম রসুন, আদা আর পেঁয়াজ বি দিয়ে দেবো।
রসুন,
আদাটা দেবো, আদাটা ভেজে দেবো, অর্ধেকটা দিয়ে দিলাম।
হুম,
আর এটাও দিয়ে দেবো টমাটো।
সব দিয়ে পেস্ট করবো।
এটা এবার পেস্ট হবে, তুমি পেস্টটা করে ফেলাও, আমি এদিকে আলুটা ভাজি,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
মাংস বসা যাচ্ছে, এ রে বন্ধ রয়েছে, বসা যাচ্ছে।
এই বন্ধ রইছে,
চালু করো,
বন্ধ করছে, চালু করবো?
চালু করো।
আমি আর কই কি তেল গরম হয়ে গেছে, আর এদিকে দেখি তেল গরম, তেল ঠিক আছে না আরো দিতে হবে একটু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশি না তাই। কি তো জিরা?
রান্ধনি আমি, কিন্তু তোমার পছন্দের রান্না হয়।
চলো তুমি রান্ধো না।
আমি রাঁধতেছি, তো আমি ওইয়াই করছি। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা করে নেবো।
এবার কি দিছো? পেঁয়াজ। হুম,
রিয়া দেখ, কোনো সময় রান্না করে খাওয়াবি।
আরে মাংস রান্নতে আদা রসুন পেঁয়াজ লাগে আর কিছু।
ব্যাস, আদা রসুন পেঁয়াজ দিয়ে মাংস রান্না হয়ে যাবে না।
বাস এইবার কিরম ভাজতে হয়, কিরম কি করতে হয় সেটা কোনো সময় রান্না করে তো খাওয়াবি।
তারপরে তেলের মধ্যে মেন হয় মশলা, দাও মশলা ভাজতে হয়, আর তেলের মধ্যে একটু গরম মশলা দিতে হয়।
আর এই যে মিক্সিতে মশলাটা পিষাই করা হয়েছে সেটা কোথায় হারায় গেল পাচ্ছি না।
এই যে মিক্সি
তো হয় না ভালো
না, একবার পেস্ট বানাইলে তো পনির রান্ধে, এটা দানা দানা থাকে।
করতে পারতাম
রান্ধো ফটাফট।
সব পেস্ট।
আদা রসুন পেস্ট।
আর এমনি তো জিরা পাউডার সব পিসাই করা রয়েছে, ওগুলো দেবো।
হ্যাঁ, তোমার হাতে তো মস্ত মেহেন্দি লাগাইছো,
লাগাইছি তো, আমি তো লাগাই।
কেটে লাগাইছে?
আমার রিয়া লাগাইছে আদা, আমি লাগাইছি আদা, দোনো হাতে লাগান যায় নাকি? দেখো দোনো হাতে।
বাহ, মস্ত হয়েছে ডিজাইনটা। না তো মশলা কষা
এইবার জীবনে একটু তারিফ করলো, যাই হোক ওটা গেছে মনে হয় কেমন
জীবনে কয় লাখ তালাক করছিস? কত তালাক করছিস?
এখন চেতাবে আমারে।
তাই ওই যে লাগাইছে রিয়া, আমাকে রিয়া এই যে কানটাতে।
আর এই গরমের সময় রিয়া মজা নেয়, বাবা ঝগড়া করে, আমি প্রচুর প্রচুর ঝগড়া করে, আমি এনজয় নাই
হ্যাঁ
মজা নিচ্ছি
ও,
চলো ঠিক আছে, রান্ধো, ঠিক আছে,
না।
এনজয় নাই ও। আমি দেখছি ও মিট মিটে হাসে।
চলো ঠিক আছে, রান্ধো। এই যে কাজু বাদাম, বাদাম, একটু নারকেলের খোপড়া আর এলাচ বাড়তেছে।
খুনি ওরম
কাশ্মীরি মির্চি দিছো না?
কালার হবে
কালারের জন্য কাশ্মীরি মির্চি। আর এদিকে লবণ,
আমার
হলদি,
হলদি
এই যে হইছে মির্চি ঘরে পিসানো।
আর ঝাল লঙ্কা না, ঝাল লঙ্কার গুঁড়ি।
এইবার হবে ভাজা ভালো করে
আর জিরা ধনে দিছো আগে না পরে দেবো?
দিছি,
জিরা ধনের গুঁড়ি আগে দিছো না? ঠিক আছে, রান্ধো।
ভাজাটা পরে দেবো। দিলাম।
মাংস দিয়ে দিছো তিনজনের জন্য কত মাংস?
ওরে উপরে সরাও না একটু।
গরমের সময় কি মাংস খেলে গরম লাগে, এই জন্য শাক সবজি হরা সবজি খাওয়া মস্ত গরমের সময়।
দেখছো
গরমের সময় খাইতে নেই। মাংস হয়েছে কষানো, মাংস হয়ে গেছে কষানো না?
এই যে মাংস রেডি হয়ে গেছে।
কষানো হয়ে গেছে।
আর মাংস কষা মাংস বানানো হয়েছে, এখন এই যে খাবো।
কালার দিয়ে এক নম্বর হয়েছে ভাই। রুটি দিয়ে খাবো কষা মাংস দিয়ে,
খাইয়া কও কেরম হয়েছে, যাও নিয়ে যাও, তুমি রিয়া খাও, যাও, আমি যাও
ঠিক আছে? খাচ্ছি, তুমি খাও না? আসো, একটু খাই দাও, অল্প অল্প খাই দাও, আসবো তো? এই যে রুটি, আসো
আয়
রুটি দেখে লাগবে, খাই দাও। না বলছো
খাবো।
কালকে তো ই রুটি বানাইছিল না, এই কালিজিরা দিয়ে কি করে,
কালি জিরা দিয়েও রুটি খায় রিয়া।
আর কি রুটি করে ওটা? এক নম্বর আছে বন্ধুরা। তো এরকম মাংস কষানোই ভালো, কষায় মস্ত রাঁধে খাওয়া।
এই মাংস কষানোই ভালো,
আর ইয়ার মার হাতে একটু জাদু আছে না, অনেক ভালো লাগে।
স্যাঁতসেঁত রান্না করে।
এই মাংস পুরো গলে গেছে, মস্ত। এরকম রাঁধে খাওয়া। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। Tata, bye.